আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় নাজিরিন, আজকে আমি আপনাদের জন্য খুবই শক্তিশালী ও মুজাররব একটা আমল নিয়ে হাজির হয়েছি। আজকের আমলটি হলো যে কোনো ধরনের বন্দিশ খোলা এবং তান্ত্রিক এবং জালি মোতাব্বির যারা আছে, যারা দুনিয়াতে সমাজে ফিতনা সৃষ্টি করে এবং মানুষের ক্ষতি করে, তাদের আমলে লক করার আমল নিয়ে হাজির হয়েছি। ইনশাআল্লাহ আজকের এই আমলটি আপনারা যদি ঠিক মতন বুঝে শুনে এই ভিডিওটি পুরো দেখে করতে পারেন, তাহলে ইনশাআল্লাহ আপনারা খুব শক্তিশালী একটা আমল শিখতে পারবেন এবং আপনারা সকল ধরনের বন্দিশ থেকে বাঁচতে পারবেন। আজকের আমলটি কিভাবে করবেন তাহলে বুঝে নিন। আপনারা আজকের এই আমলটি দ্বারা রিজিকের বন্দিশ, আপনার আমলের বন্দিশ, ব্যবসায় বন্দিশ, এক কথায় যত ধরনের ক্ষতি আছে, বন্দিশ আছে, আপনারা খুলতে পারবেন ইনশাআল্লাহ। তাহলে কিভাবে করবেন এখন আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। সর্বপ্রথম আপনারা একটা তালা নেবেন, এরকম তালা নেবেন, তালাটা খোলা থাকবে, এভাবে খোলা থাকবে। খোলা রেখে তালাটা আপনার সর্বপ্রথম আপনারা এগারো বার দুরূদ শরীফ পড়বেন, তারপর পড়বেন ইয়া ফাত্তাহু, ইয়া ফাত্তাহু পড়বেন আপনারা এগারো শত বার। তারপর আপনারা এই তালাতে দম দিবেন, তারপর তালাটি লাগিয়ে দিবেন, আপনারা তালা লাগিয়ে দিবেন, ঠিক আছে। তারপর আপনারা আবার আবার আপনারা আল্লাহ তাআলা সিফাতি নামটা ইয়া ফাত্তাহু আবারও এগারোশো বার পড়বেন। তারপর আপনারা কি করবেন, আবার তারা দম দিবেন, দেওয়ার পর আপনি তালাটা খুলে নেবেন, আবার এবার খুলে নেবেন তালাটা, ঠিক আছে। তারপর আপনারা কি করবেন, আপনারা এখন আপনারা কি করবেন, এখন আপনাদের বন্দি যা ছিল ইনশাআল্লাহ এর বরকতে আল্লাহ তাআলার রহমতে আপনারা খুলে ফেলবেন। এই বরকতে আপনাদের বন্দিশ খুলে যাবে এবং আপনাদের যত সমস্যা আছে যত দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। এখন আপনারা কি করবেন, যখন আপনাকে এই কাজগুলো কারা করে, সমাজ যারা তান্ত্রিক আছে, মোতাব্বির আছে, জালি কবিরাজ আছে, তারা বারবার আপনার ক্ষতি করে। আপনার আমলে বন্দিশ লাগায়, হতে পারে আপনার মোতাব্বির আপনার আমলে বন্দিশ লাগায় এবং আপনার ক্ষতি করে, জাদুটোনা পাঠায়, চালান করে জিন। এখন আপনারা তাদের কাজগুলো কিভাবে বন্ধ করবেন? এখন আপনি কি করবেন, এই তালাটি তাহলে সামনে নিয়ে আপনি শুধুমাত্র পড়বেন। এখন আপনার দুরূদ শরীফ পড়বেন না, বিসমিল্লাহ পড়বেন না, শুধুমাত্র পড়বেন আপনারা তিনশো তেরো বার ইয়া কাহ্হার ইয়া জাব্বারু, তিনশো তেরো বার পরে দম দিবেন, এই তালা দম দিয়ে দিবেন। তারপর কি করবেন, এই তালাটি লক করে দিবেন, এভাবে লক করে দিবেন, ঠিক আছে। তারপর আপনারা এই তালাটি নিয়ে নেবেন এবং আপনার নিয়ত রাখবেন, কারণ কারোর নাম বলবেন না, কারণ একজন হতে পারে, বিভিন্ন জন কবিরাজ হতে পারে, মোতাব্বির হতে পারে। কোন নাম ছাড়া শুধুমাত্র আপনি দম দিয়ে বলবেন যে হে আল্লাহ, যারা যারা আমাকে এই বন্দিশ করতেছে, তাবিজ করতেছে বা যে কোনো ক্ষতি করতেছে, তাদের আমলে আমি বন্দিশ লাগিয়ে দিলাম।
লক করে দিলাম, তাদের আমলগুলো লক করে দিলাম ইনশাআল্লাহ। এর বরকতে যারা মোতাব্বির করতেছে, যারা জালি মোতাব্বির, যারা বন্ড মোতাব্বির, তান্ত্রিক কবিরাজ, তাদের আমল লক লেগে যাবে। তারপর কি করবেন আপনি, এই তালাটি, এই তালাটি, এই তালা লক করে দিয়েছে তালাটা, এই তালাটি আপনারা কোনো খালি জায়গায় অথবা কবরস্থানে, সেখানে কবর নেই কিন্তু কবরস্থানে মাটি আছে, ওই জায়গায় আপনি দাফন করে দিবেন। আর এই চাবিটি আপনারা কি করবেন, এই চাবিটা আপনারা নদীতে ফেলে দিবেন ইনশাআল্লাহ। এর বরকতে আপনার বন্দিশ তো আপনার কাছে ফিরবেই না, আসবেই না, এবং আপনার সবসময় আপনি ভালো থাকবেন, হেফাজত থাকবেন। এবং তান্ত্রিক কবিরাজ যারা যারা কাজ করে করছে বা করতেছে, তারা চিরতরে আমল নষ্ট হয়ে যাবে এবং তারা আর বন্দিশ করতে পারবে না, তারা কাজও করতে পারবে, তাদের আমলও কাজ হবে না ইনশাআল্লাহ। তাহলে আপনাদেরকে গুরুত্বপূর্ণ একটা আমল দিলাম। এই আমল করার জন্য আপনাদের শুধুমাত্র এই ভিডিওটি শেষ থেকে এবং শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, এবং চ্যানেল নতুন হলে কমেন্ট করবেন, একটা লাইক করবেন এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন। তাহলে আপনারা এই আমলটি করতে পারবেন, কোনো যেহেতু লাগবে না। সবার জন্য দোয়া করা আছে ইনশাআল্লাহ। এরকম গুরুত্বপূর্ণ আমল পেতে আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আমাকে উৎসাহ দেবেন এবং গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ আমল ইনশাআল্লাহ আপনারা এই চ্যানেলের মধ্যে পাবেন আপনারা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।